Hello everyone, welcome back to my channel. আর এখন দেখো আমরা এখন বেরো বেরো যাচ্ছি, তার জন্য রেডি হয়ে পড়েছি। এই যে সবাই রেডি, আমার জন্য ওয়েট করছিল। আমি
হ্যাঁ, ওই দেখো ট্যাক্স ট্যাক্স পরে বাড়ি যাও না, কি পরে আছে দেখাও তো একবার।
না, আমরা এখন বাইরে বেরোচ্ছি। এই যে কিট্টু সোনা রেডি হয়েছে, টেডি বিয়ারও হয়ে গেছে।
আই দেখো,
না না না,
এই দেখো দেখো, এই দেখো, এই দেখো দেখো, এই দেখো ট্র্যাক স্যুট পরে।
আমি এমন জায়গায় যাচ্ছি সেখানে আমার এটা পরে গেলেই হবে। ফালতু আমি এখন ঠান্ডার মধ্যে গাইজ কি দরকার
এইভাবে নিয়ে যাবো না আমি, এইভাবে নিয়ে যাবো না,
ঠান্ডার মধ্যে। আর এটা কি খারাপই আছে, এটা ভালো। কে দেখছে বলো তো শীতে। তো চলো ঝটপট বাইরে বেরোই, তারপরে কথা হচ্ছে।
তো বাইরে বেরোনোর জন্য রেডি হয়ে পড়েছিলাম, তারপর হঠাৎ করে মাথায় এলো যে আমি তো সোয়েটারই পরিনি, এত স্টাইল মারবো তো কী করে মনে থাকবে গাইজ। তো যাই হোক, এখন দেখলাম যে আগে সোয়েটার পরে নিই, টুপি পরে নিই, তারপরেতে যাব। তো সেই জন্যে আমি এখানে রেডি হচ্ছিলাম। তারপর ভাবলাম যে তোমাদের সাথে সেটা শেয়ার করি। হঠাৎ করে কিট্টু সোনা সামনেখানে চলে আসে। আর আমার কিন্তু ভীষণ শীত লাগে গাইজ, মানে বাইরে যেহেতু বাইকে যে আরও বেশি ঠান্ডাটা লাগে, সেই কারণে আমি কিন্তু ফুল প্রোটেকশন নিয়ে তারপরে বাইরে বেরোই। নইলে আমার এমনিতেই, তোমরা তো শুনলেই শেষে দেখো তাহলে বুঝতে পারবে, এমনিতেই একটু ফিভার চলে এসেছে।
তো ফাইনালি এইবার রেডি, এবার বাইরে বেরোবো। চলো বাইরে যাই। তুমি বলে দাও বক্তৃতাটা, যে কারণে ক্যামেরাটা কেন অন করলাম বলো বলো।
এটা ভালো হয়েছে না কিট্টুর ইয়েটা?
আহা গো সোনা গো আমার, আমি তো কিছু জানি না। এই যে
তো কিট্টুর কালোটার মতনই তো।
পরে এসছি এটা বাড়িতে, এই আসতে বাড়িতে এটা যেন খোটা শুনলাম যে এটা পরে নিয়ে যাব না। এখানে এসে এখন মা, আমার মা দাঁড়িয়ে কি লাগছে দেখাবো না। এখন আমাকে বাইরে দেখাচ্ছে এটা পরে, আমি জানি না কি বলবে লোকে।
হবে না, হবে না,
তো চলো বাইরে থেকে আগে ঘুরে আসি।
ওর জন্য নিয়ে আসলাম আমরা, বুঝেছো?
মা ঘুগনি তোমার ডাল হয়ে গেল।
এলো এবার বুঝুক।
আর এই যে আমাদের রাঁধুনি দিদি বলতে হ্যালো, কোনোদিনও বলিসনি বল, লজ্জায় বললো। তো চলো আগে ঘুরে আসি, কোথায় যাচ্ছি দেখাবো, চলো।
তো এখন সোজাসুজি চলে এসেছি একটা কেকের দোকানে। এখান থেকে একটা কেক আমরা নেব গাইজ। এখানে এত রকমের কেক ছিল, আমার এত ভালো লাগছিল। আর তার মধ্যে দুটো চকলেট আমার এত পছন্দ হয়েছিল সেটা কি বলবো।
আমি যখন আমারই সেলিব্রেশন নিজে
তবে চকলেটগুলো আমরা নিইনি because খুবই এক্সপেন্সিভ বলছিল, দামটা বেশি বলছিল।
নিতে হবে, একটা তো ইয়ে না।
আর আমরা দুটো ক্যান্ডি নিয়েছিলাম আর একটা কেক নিয়েছিলাম।
আমি ভিডিও করে রাখলাম এটা
কোন কেকটা নিয়েছিলাম অবশ্যই বাড়ি যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
নিকলো।
সেলিব্রেশনের সময় কিন্তু দারুণ মজা হয়েছিল।
প্রচুর আলো আছে গাইস। এই যে এখন আমরা কেক নিয়ে যাচ্ছি বাড়ি।
কেক পেলাম না, কেক পেলাম না, কি করবো তাহলে?
কি হবে কিট্টু কেক যখন না পেলো? কিট্টু কি বলছে তোর মা?
কেক পেলাম না।
তা কি কাটা হবে বল তাহলে? দেখ কেক পেলো না তাই বলছে।
এত বড় ছেলেকে ফ্ল্যাশটা অন করি, এত বড় ছেলেকে খাই দিতে হচ্ছে।
কি বলছে দেখ, বল
খাইতে হবে
কি হবে?
বল আমি পারি না গো নিজের হাতে খেতে।
ই ভাই ছাড়,
খেলায় ব্যস্ত,
খাবি দাঁড়া, একটা জিনিস এনেছি দিব।
খেলায় ব্যস্ত, খেলা।
না হলো
আরেকটা কই? এই যে
ললিপপ, বয়সে ললিপপ,
বাহ,
বলো, এই মাসি, মাসিদের কাছে একমাত্র প্রমাণ যে আমরা বড় হইনি, তাই না বলতো অঙ্কুশ?
ভালো কথা। Thank you বল।
এটা আমি
হুম।
এটা আমি আমার পাশে বাড়ি একটা বোনকে দিয়ে দেবো, হয়ে গেল।
এই না।
হচ্ছে তোর টাটা।
পাশের বাড়ি বোনকে।
হবে কেক কাটিং, কিসের জন্য হবে?
দাঁড়া দাঁড়া, মাম্মাম কি বলছে
এই কিসের জন্য কেক কাটিং? এখানে দাঁড়া, এইখানে দাঁড়া।
বলো। বলো বলো, সবাই এক জায়গায় হয়েছে তাই।
একজনের একজনের নতুন স্কুল, একজনের নতুন স্কুল, আর একজনের ফার্স্ট, এই তার জন্য হচ্ছে সেলিব্রেট।
ওরে বাবা কিট্টু, তুই প্রথম বছর স্কুল তাই তোর সেলিব্রেশন।
হ্যাঁ
আর জন্মদিনগুলো কি বাদ হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা জন্মদিনে কেক কাটি না, জন্মদিনে আমরা কেক কাটি না গো, আমরা অফ টাইমে কেক কাটি।
আমাদের কিন্তু জন্মদিন আছে।
জন্মদিনে বিজি থাকি তো।
কি গরম ধরে গেছে?
দেখ তোর কাছে দে, হ্যাঁ জ্যাকেট পর।
হ্যাঁ
এই চল। Happy birthday to you, happy birthday to you,
হ্যাঁ, হ্যাপি বার্থডে হচ্ছে নাকি?
Happy celebration,
বাবা
happy
happy
style করে কেক
birthday
celebration.
কাটা হচ্ছে, স্টাইল করে।
to you. কার বার্থডে জানি না,
বাহ,
তোর বার্থডে আমারও না, তোরও না,
আমার বাবাদের বার্থডে আজকে।
হাতটা সরা দেখি, এটা খুল।
নে নে।
Teddy bear, teddy bear, happy birthday বলো।
এ মা, ওকে লাগা নাকি কেক কাটতে গিয়ে?
Happy birthday to you.
এ নাও সেলিব্রেশন, আমি মাখিয়ে দিয়েছি
নীরবে হ্যাপি বার্থডে।
দাঁড়া,
তোমাকে, কেক মাখিয়ে দিয়েছি।
এই সবাইকে কেটে সবাইকে খাওয়া কেকটা।
অবস্থা খারাপ,
এসে বসেনি, ডাইরেক্ট চলে এসেছে।
বুড়া বুড়াই খাও কেক।
এই এই
ওরে বাবা, মনিকে দিস না।
আস্তে, মুখে যেন না লাগে, হ্যাঁ এমনি গালে সুন্দর করে দিয়ে দে।
বাবা,
এই এই গালে দে,
এই বাবা, কিচ্ছু না, আমাকে মাখিয়ে দিয়েছে, কি ব্যাপার?
এই তোর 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 বাকি যে।
গালে দিতে পারো না।
হ্যাঁ বলছে হোলি, খাওয়া দাওয়া থাকলো পরে নাকি? দিদাকে দে, ওরে বাবা, নাকে দে, বাবাকে দে। এই কিট্টু, বাবাকে দে, বাবাকে দে, বাবাকে।
হয়েছে?
বেরিয়ে এসছে অর্ধেক। নাকে লাগাই দে, বাবাকে নাকে ডগাই দিয়ে দে। দেখো আমাকে শুধু মাখে।
আমাকে দিচ্ছি, আমি তো দিই।
যেটা কে
I I I I I I I I I গেলা
অবস্থায় কিছু বলো বন্ধুদেরকে।
কেক কাটতে বলে দেখো আমার মুখের অবস্থা।
না হ্যালো গাইজ এমনি করে বলো।
হ্যালো গাইস, দেখো কেক কাটার সময় এ আমার কি হলো,
আমার আমাকে
জানাবে।
আমার কেমন কিউট লাগছে কমেন্ট করে জানাবে।
যদি তুই এরকম ফোনে ঢুকে যাস তাহলে আমি কি করে দেখাবো?
মা এই করে দাও। একটা বাটি আনতো ইয়েকে দিক, মেসোকে।
মেশো খাবে না, মেশো মাসি কেউই খাবে না।
আমি দাও, আমি দাও, দাও না।
তাই তো বাবু সোমবার কেক খাবি তুইও।
কি হয়েছে, বাচ্চা ছেলে ওর কোনো ইয়ে নেই।
বাবা ধমকাচ্ছে সব থেকে।
এনে এটা নে, এটা নে, এটা নে।
কিন্তু চকলেট কেকের থেকে ভালো জানিস।
একটা পাওয়া যায় না বোন, মানে যত খাবি দাও মুখে চকলেট পড়বে, একটু
অর্ধেক কর, অর্ধেক কর।
দে মা, ইয়াকে একটু দে,
বরফ বরফ
চকলেটটা উঁচু উঁচু করে ছোট ছোট চকলেটের ইয়ে থাকে, হেভি লাগে ওটা।
দে আমি ভেঙে দিই।
আবার না ভিতরেও থাকে ওগুলো।
তাই না?
আমি এই বর্ণালী জন্মদিনে বল বাবু খেয়েছিল, ওগুলো অনেক দাম।
আমি ছোট খেয়েছি ওটা, ভালো কেকটা। না রে ছোট পাওয়া যায়।
ভালো ছোট বাবা, এই যে দেখ স্ট্রবেরি চকলেট একটা
অঙ্কুশকে অর্ধেক দাও, ওকে অর্ধেক দাও, দাদাকে অর্ধেক দে।
হ্যাঁ তার জন্যই কাটা হলো।
কেটে দিল, দাঁড়া আলাদা করতে তো দে। জ্যান্ত স্ট্রবেরি নাকি?
হ্যাঁ যে
এই যে এটা তোমার,
জ্যান্ত? হুম না জেলি।
মা ওই
খাও।
এই আমি চকলেট খাচ্ছি। আমি।
তাহলে যা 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 যা।
বলতে কি হবে?
না বলতে হবে না, থাক, বলতে হবে না বাবা, ছেড়ে দাও।
আমি দাদাকে বললাম যে এ কর, চ তো সরকার আসে বলে চ চ জামাবো এসো।
হ্যাঁ বেখাপটা লাগছে।
ঠিক আছে বলতে পারো তুমি আসো।
আচ্ছা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।
লাগবে না, আসবে না।
ও সবাই হাসবে।
তো এরপর আমরা বাড়ি চলে এসেছি। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বাড়ি আসার পরে তোমরা তো দেখলেই, তোমাদের সাথে শেয়ার করলাম বাড়ি আসার পরে। আর এখন মেকআপ টেকআপ তুলে নিয়েছি, এখন শুতে যাচ্ছি। আর শরীরটা ভীষণ খারাপ করছে, জানি না হয়তো একটু একটু ফিভার আসছে মনে হচ্ছে, এখন কী হবে জানি না। এই দেখো কিট্টু,
ওঠ না বেটা।
ও এখন খেলতে ব্যস্ত। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, টাটা। বলে দে টাটা, গুড নাইট।